বাদলা দিনের এক ভর সন্ধেবেলায় পরনে শুধু ধুতি আর আলগা গায়ে আখ জমিতে ছুটে বেড়াচ্ছিল বছর দশের পলাশ। দুপুরের আহারাদির পর পিসির কোলের কাছে গুটিসুটি বেঁধে শুয়ে রেডিওতে সে আজকের আবহাওয়ার পূর্বাভাস শুনেছে যে আগামী আটচল্লিশ ঘন্টা বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাই আগামী দুদিন তার বাইরে যাওয়া বন্ধ। কারেন্ট থাকবে না, তাই ঘরের মধ্যে অন্ধকারে হ্যারিকেনের আলোয় পিসির কাছে জমিয়ে ভূতের গল্প শুনবে এই ভেবে আখের খোসায় দাঁত বসিয়ে টান দিতে যাবে অমনি জমির ওপার থেকে একটা চিৎকার শুনতে পেল। তার নাম ধরেই কেউ যেন ডাকছে।
পলাশ, এই পলাশ, কোথায় রে তুই? তাড়াতাড়ি আয়।
হো, এ তো পাড়ার বন্ধু চিন্ময়। কিন্তু ওই রকম ভাবে তার দিকে ছুটে আসছে কেন? সে তার দিকেই ছুটে যায়। চিন্ময় তার বন্ধুকে সামনাসামনি আসতে দেখে দাঁড়িয়ে পড়ে। হাঁপাতে হাঁপাতে বলে,
শিগগিরই বাড়ি চল, সর্বনাশ হয়েছে।
পলাশ প্রশ্ন করে।
কেন, কি হয়েছে?
চিন্ময় ওর কাঁধে হাত রেখে বলে,
তোর পিসি গলায় দড়ি দিয়েছে।
কি? কখন?
যেন কথাগুলো বিশ্বাস করতে পারছিল না পলাশ।
চল চল, তাড়াতাড়ি চল, ওখানে গেলেই সব দেখতে পাবি।
গ্রামের দিকে দৌড় দেয় পলাশ আর চিন্ময়। বাড়ির বাইরে পাড়া প্রতিবেশীদের ভিড় জমেছে ইতিমধ্যেই। ম্লান মুখে পিসির ঘরের দরজার সামনে দাঁড়িয়ে সবাই। পাশের বাড়ির নতুন কাকিমা মুখে শাড়ির আঁচলটা রেখে দাঁতে দাঁত দিয়ে বুক ফাটা আর্তনাদের বহিঃপ্রকাশ করছে আর বারবার বলে চলেছে,
অরুণা, মা আমার, কেন করলি তুই এমন?
পলাশ লোকের ভিড় ঠেলে পিসির ঘরে ঢুকতেই তার দৃষ্টির সমান্তরালে একজোড়া পা ঝুলতে দেখে। ওপরের দিকে মাথা তুলে তাকাতেই সিলিং ফ্যানে পিসির ঝুলন্ত লাশটা চোখে পড়ল। শান্ত স্থির দুটো চোখ যেন তার দিকেই তাকিয়ে আছে। জিভটা দাঁত কপাটি চিরে বেরিয়ে এসেছে। বাবা ও পাড়ার কাকুরা লাশটা নামিয়ে বিছানায় শুইয়ে দিল। পলাশ পিসির মাথার কাছে চুপটি করে বসল। শেষ বোধহয় পিসির মুখটা দেখেছিল দুপুরে খেতে বসে। তার দু চোখ বেয়ে অবারিত অশ্রু ধরা নামছিল।
যখন তার পাতে ভাত দিতে দিতে জেঠিমা চিৎকার করে বলে উঠলেন,
অপয়া মেয়ে ছেলে, দুদিন হয়নি সংসার করতে পাঠানো হয়েছে, অমনি স্বামীটাকে খেয়ে নিলে। হ্যাঁ, শান্তি দেবে না বলো? সবাইকে খেয়ে তারপরও শান্তি হবে।
বিয়ের তিন মাসের মধ্যে পিসেমশাই অজানা জ্বরে মারা গেলেন। পিসির তার বাপের বাড়ি ছাড়া আর কোথাও যাওয়ার জায়গা নেই। এই সবে তিনটে দিন হয়েছে এ বাড়িতে সে পা দিয়েছে, এর মধ্যেই তাকে নিয়ে যত অশান্তি শুরু হয়েছে। যে দাদাদের সে প্রাণের চেয়েও বেশি ভালোবেসেছে, যাদের কল্যাণে বার ব্রত পালন করতে নির্জলা উপবাস করেছে, আজ বোনের জন্য দুবেলা দুমুঠো অন্ন সংস্থান কি তারা করতে পারবে না? কাঁদতে কাঁদতে ছুটে এসে দরজা বন্ধ করে দেয় পিসি। ভাতের থালা ছেড়ে উঠে আসে পলাশ। পিসির ঘরের দরজায় ধাক্কা দিতে দিতে সে বলে,
ও পিসি, পিসি, খোলো না দরজাটা, তুমি খাইয়ে না দিলে আমি যে খেতে পারি না। ও পিসি।
অসহায় ছেলেটার কথাটা ফেলতে পারে না পিসি। সে জানে যে পিসি না খাইয়ে দিলে আজ আর তার খাওয়া হবে না। জন্মের পর থেকেই মাতৃস্নেহ থেকে বঞ্চিত পলাশের সবকিছু তার পিসিকে ঘিরে। বিয়ের পরের তিনটে মাস সে তার কিভাবে কেটেছে একমাত্র সেই জানে। জেঠিমার কিলচর থাপ্পড়ের সাথে দাদাদের লাঞ্ছনা, এই সবকিছু লেগে আছে তার দৈনন্দিন জীবনে। পিসি ছাড়া তাকে কে বাঁচাবে? পিসির ঠান্ডা দেহটার চোখে চোখ রাখে পলাশ। হঠাৎ কেউ যেন কর্কশ গলায় তার কানে কানে বলে,
আমাকে মরতে দিলি কেন পলাশ?
হঠাৎ বিদ্যুতের ঝলকানির সাথে সাথে তাদের উঠোনের নারকেল গাছটা উপড়ে মাটিতে পড়ে যায়।
ওরা আমাকে মেরে ফেললো পলাশ, ওরা আমাকে মেরে ফেললো।
আবার সে শুনতে পায়। প্রথমবার শুনে তার মনের ভুল মনে হয়েছিল, কিন্তু বারবার একই ডাক শুনে সে যেন বিস্ময়ে চমকে উঠল।
প্রতিশোধ নিবি না, নিবি না পলাশ, বল, নিবি না প্রতিশোধ?
স্পষ্ট শুনতে পেল পিসির গলা, কিন্তু পিসি তো মারা গিয়েছে। তবে সে আর ভাবতে পারল না। ছুটতে ছুটতে বাড়ির উঠোন ডিঙিয়ে পুকুর পাড়ে এসে দাঁড়ালো। গুড়ি গুড়ি বৃষ্টি এসে জলের ওপর পড়ছে। পুকুর পাড়ে জলের দিকে তাকিয়ে চুপটি করে বসেছিল সে।
হঠাৎ জলের ওপর কার যেন মুখ ভেসে উঠল। সাদা থান পরা একজন অসহায় নারী মূর্তি, দু চোখ টকটকে লাল, মৃত্যু যন্ত্রণা যেন ঠিকরে বেরিয়ে আসছে তার দু চোখ বেয়ে। পলাশের পাশে সে বসে আছে, কিন্তু কই কেউ নেই তো। চারিদিক খুঁজতে থাকে পলাশ, কিন্তু জলে তার প্রতিচ্ছবি আসছে কি করে?
বল হরি হরি বল, বল হরি হরি বল, বল হরি হরি বল, বল হরি হরি বল, বল হরি হরি বল।
ওই দূর থেকে হরিধ্বনি ভেসে আসছে। এই বুঝি পিসিকে শ্মশানে নিয়ে যাওয়া হচ্ছে। সে উঠে দাঁড়াতে যায়, হঠাৎ কাঁধে একটা ঠান্ডা হাতের স্পর্শ পায়। তার শির দ্বারা বেয়ে ঠান্ডা স্রোত খেলে যায়। ঘাড়ের ওপর মাথা রেখে এক নারী মূর্তি বলে,
প্রতিশোধ নিতে হবে তোকে পলাশ, ওই রক্তে ভাসিয়ে দিতে হবে শরীর। প্রতিশোধ, প্রতিশোধ।
পলাশের কপালে বিন্দু বিন্দু ঘাম জমতে থাকে, নিঃশ্বাস আটকে আসে তার। শুকিয়ে যাওয়া গলাতে কোনো রকমে সে বলে,
কার রক্ত পিসি?
তোর জেঠিমার রক্ত। আমার মৃত্যুর জন্য ওই দায়ী, ওই দায়ী।
পলাশ মুখ ঘুরিয়ে তাকাতে যাবে অমনি সেই নারী মূর্তি বাতাসের সাথে মিলিয়ে গেল। হাওয়ার বেগ বাড়তে থাকে, ঝমঝমিয়ে বৃষ্টি নামে, তার সাথে বিদ্যুতের ঝলকানি। পুকুর পাড়ে বনের ধারে একলা ছেলেটা ভয়ে থরথর করে কাঁপতে থাকে। এই শেষ কিছু ঘন্টায় তার সাথে কত কি না ঘটে গেছে তার কোনো ইয়ত্তা নেই। কিন্তু প্রতিশোধ, প্রতিশোধ কিভাবে নেবে সে? অন্যমনস্কভাবে হাঁটতে হাঁটতে জঙ্গলের রাস্তা ধরে সে বাড়ির উঠোনে এসে ওঠে। মুষলধারে বৃষ্টি পড়ছে। সামনের রাস্তাটায় খই ছড়িয়ে রয়েছে। বাড়ির চৌকাঠের ওপরে কালো বিড়ালটা অনবরত কেঁদে চলেছে। শ্মশানের কালী মন্দিরের বাইরে মৃতদেহ আগলে বসেছিল পলাশের বাবা। বাকিরা দূরের ছাউনির নিচে দাঁড়িয়ে বৃষ্টি থামার অপেক্ষা করছে। পলাশের জেঠু দূরের গাছতলায় দাঁড়িয়ে ধূমপান করছিল। পুরোহিত মশাই মুখাগ্নির প্রস্তুতি সেরে ফেলেছিলেন ইতিমধ্যেই।
পলাশের বাবা এক দৃষ্টে কালী মূর্তির দিকে তাকিয়েছিল। হঠাৎ কাঁধে একটা ঠান্ডা হাতের স্পর্শ অনুভূত হলো। মুখ ঘুরিয়ে দেখতে যাবে, অমনি তার ওপর দিকের ঘাড়ের ওপর উষ্ণ তরলের ফোঁটা গড়িয়ে পড়তে থাকে। তার কানে বেজে ওঠে,
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, জমির দুয়ারে পড়ল কাটা।
কে?
এই বলে যেই না ঘাড় ঘোরাতে যাবে, অমনি অন্ধকারের মধ্যেই বোনের রাগান্বিত মুখটা ফুটে উঠল।
ও অরুণা বোন, তুই কিভাবে? হ্যাঁ,
তার কথা জড়িয়ে আসে। খাটের ওপর লাশটা এই যে ছিল, কোথায় গেল এর মধ্যে? কি হচ্ছে এসব?
দুবেলা দুমুঠো খেতে দিতে পারলি না বড় দাদা।
অরুণার জিভ বেয়ে লালা ঝরতে থাকে। গলার যেই জায়গাটায় সে দড়ি বেঁধেছিল সেই দাগটা সুস্পষ্ট হয়ে ফুটে উঠছে। বাতাসে একটা আষ্টে গন্ধ ছড়িয়ে পড়ছে। পালানোর কথা ভেবেও পেরে উঠছে না পলাশের বাবা। অদ্ভুত মাধ্যাকর্ষণের আসক্তি যেন চেপে বেঁধে রেখেছে তাকে। চোখ বুজে সে বলে ওঠে,
বৌঠানের ওপর এ সংসারে কথা বলবার জো নেই রে বোন, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দে।
আমার প্রতিশোধ চাই, রক্ত চাই।
শেষ কথাটা যেন ক্রমশ বাতাসে প্রতিধ্বনিত হতে থাকে। মাথা ঘুরে মাটিতে উল্টে পড়ে যায় পলাশের বাবা। ভাইকে মন্দিরের সিঁড়ি বেয়ে গড়িয়ে পড়ে যেতে দেখে ছুটে যায় পলাশের জ্যাঠামশাই। তাকে ছুটে আসতে দেখে বাকিরাও লণ্ঠন হাতে পিছু নেয়।
এই ভাই, কিরে, কি হলো রে তোর?
মন্দিরের দালানে চোখ পড়তেই পুরোহিত মশাই চিৎকার করে বলে ওঠে, হ্যাঁ, মৃতদেহটা কোথায় গেল? হ্যাঁ? সবার দৃষ্টি এবার পলাশের বাবার থেকে মন্দিরের দালানের দিকে গেল। শুধু খাটটা পড়ে রয়েছে, কিন্তু দেহ নেই। একে অপরের মুখের দিকে ভয়ার্ত দৃষ্টিতে চাইতে থাকে, এ কি করে সম্ভব? নিজেদের মধ্যে তারা বলা বলি করে।
হে ভগবান, আজ অব্দি কোনোদিনও দেহ উধাও হয়ে যেতে দেখিনি।
পুরোহিত মশাই ছুটে মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করে। শ্মশানকালীর পায়ে বারংবার মাথা ঠুকতে ঠুকতে সে বলে ওঠে, হ্যাঁ, রক্ষা করো মা, রক্ষা করো, এ কি অনাচার হয়ে গেল, রক্ষা করো, রক্ষা করো মা গো, এ কি অনাচার হয়ে গেল গো।
হঠাৎ হাওয়াতে মন্দিরের ঘন্টা বেজে ওঠে। ঘূর্ণিঝড় আছড়ে পড়ে শ্মশান প্রাঙ্গণে। চারিদিক লণ্ডভণ্ড হয়ে যায়, কর্কশ শব্দে বাজ পড়তে থাকে। বাড়ি ঢোকা মাত্রই পিসির ঘর থেকে আসবাব ছুঁড়ে ফেলে দেওয়ার শব্দ শুনতে পায় পলাশ।
ছুঁড়ে ফেলে দে সব, অপয়া মেয়ে মানুষ গেছে, বাঁচা গেছে, পাপ বিদে হয়েছে।
দাদা দিদিরা পিসির ঘর দখল করছে বোধহয়, সেদিকে এখন না যাওয়াই ভালো। আজকাল পলাশের মাথায় রাগ চড়ে গেলে হাতাহাতি করতেও দুবার ভাবে না। কিন্তু এত সবের মধ্যেও একটা কথা বারবার ছোট্ট পলাশের মনে হতে থাকে, আচ্ছা কেউ কি পিসিকে একটু ভালোবাসতে পারল না? সে তো কারোর ক্ষতি করেনি, শুধুমাত্র দুবেলা দুমুঠো খেতে দেওয়াকে কি বোঝা বলা যায়? জলজ্যান্ত একটা মানুষ চলে গেল শুধুমাত্র নিজেদের দোষে। কলতলায় হাত মুখ ধুয়ে ঘরে ঢুকতে যাবে, অমনি রান্নাঘরের দিকে তার চোখ পড়ল। বড় জেঠিমা এক থালা ভাত তরকারি মেখে গোগ্রাসে গিলছে। এই সময় খাবার মানসিকতা আসে কি করে? মাথাটা গরম হয়ে যায় পলাশের। কে যেন তার কানে কানে বলে,
পলাশ, এই পলাশ, প্রতিশোধ চাই, রক্ত চাই। পলাশ, রক্ত, প্রতিশোধ।
চোখ দুটো টকটকে লাল হয়ে যায় পলাশের। একটু একটু করে রান্নাঘরের দিকে ঢুকে যায় সে।
আট কুড়ি মাগির ছেলে, রান্নাঘরে ঢুকে আছিস যে, পিসি গিলিয়ে যায়নি বুঝি? হ্যাঁ? প্রতিশোধ, রক্ত।
কানে বেজে ওঠে পলাশের, আর কোনো কথা তার মাথায় ঢোকে না। রান্নাঘরের মিটকেসের নিচে থেকে বটিটা তুলে নেয় সে। জেঠিমা কিছু ভেবে বসার আগেই চোখের নিমেষে এক কোপে তার ধর থেকে মাথা আলাদা করে দেয়। কাটা মুন্ডটা রান্নাঘরের এক কোনায় এসে পড়ে। কাটা নলি চুইয়ে রক্ত ছিটিয়ে এসে লাগে পলাশের মুখে। রক্ত স্নান। সে গর্জন করে ওঠে,
পিসি, পিসি, আমি পেরেছি, আমি পেরেছি প্রতিশোধ নিতে, আমি পেরেছি পিসি, আমি পেরেছি।
এক সাদা থান পরা মহিলা এসে পলাশের পাশে দাঁড়ায়। তাকে জড়িয়ে ধরে কপালে সস্নেহে চুম্বন এঁকে দেয়।
জেঠিমার উচ্ছিষ্টের থালাটা তুলে ধরে পলাশ। একদলা ভাত নিয়ে সে পিসির মুখে দিয়ে বলে,
খাও পিসি, আর কেউ কিছু বলবার নেই, সব পথের কাঁটা সরে গেছে, সরে গেছে সব।